আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো গত দুদিন ডেলিভারির চাপ অনেক ছিল, প্রচুর অর্ডার এসেছে, সময় পাইনি। তো আজকে ছোট্ট একটা ভিডিও করার জন্য আপনাদের সম্মুখে আসলাম। তো আজকে তিনটা ডেলিভারি আমি নিজে হাতে দেওয়ার চেষ্টা করব। একটা হচ্ছে মারুফ ভাইয়ের কাছে যাবেন, আমাদের পরিচিত সম্মানীয় এক বড় ভাই। উনি হচ্ছেন মতিঝিল শাপলা চত্বরের পিছনে ওনার একটা হোটেল বিজনেস আছেন, তেস্তুরি ফুড নামে। আর একটা ডেলিভারি হচ্ছে এখানে সুন্দরবনের খলিশা ফুলের মধু আছে, এইটা যাবে হচ্ছে মাহমুদুল হাসান মিলু ভাইয়ের কাছে। উনি উত্তরাতে মেট্রো রেলে জব করেন। আর একটা ডেলিভারি যাবে হচ্ছে আমাদের ফার্ম গেটে, এটাও আমি আজকে রাতে নিজে গিয়ে দিয়ে আসবো। এটা হচ্ছে আশরাফুল মোবারক ভাই, উনি টিআইবিতে চাকরি করে, মানে টিআইবির সাথে আমাদের সাথে সম্পর্ক আর কি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিতে ছিলেন। এই হচ্ছে বিষয়। আর এই যে প্যাকেজিংয়ের কাজ চলছে আপনাদের বাবল পলি দিয়ে। আর নারকেল তেল, এটাও আমাদের বাগেরহাটে যাবে। আমাদের ট্রান্সপারেন্স কোয়ালিটিটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সরিষার তেলও আছে দুইটা ডেলিভারি। আমাদের কোয়ালিটিটা দেখেন, আল্লাহর রহমতে ফার্স্ট ক্লাস। আপনারা নেওয়ার পরে একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এ ধরনের প্রোডাক্ট যাদের লাগবে ইনশাআল্লাহ বিশ্বস্ততার সহিত আপনাদের দিতে পারবো। প্রয়োজন হলে আমাকে নক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।